হ্যালো গাইস, আমরা আসছি ঘোরার জন্য আমার বন্ধুকে নিয়ে। অনেকদিন পর আসলাম আমাদের এলাকায়, আমাদের বিদ্যালয়, মানে আমার ছোটোবেলায় একসাথে পড়তাম এই জায়গায়। দেখেন আমাদের স্কুল, হাই স্কুল না, এটা প্রাইমারি স্কুল। এখন আগের স্কুল ছিল এটা পুরান। এখন দেখেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবগুলো প্রাইমারি স্কুল এভাবেই তৈরি করে দিছে। এ হলো স্কুলের ওয়াশরুম। ঠিক আছে, আপনাদেরকে দেখাইতেছি পুরোটা। দেখেন স্কুলটা দেখলে আসলেই এখন ভালো লাগে। আগে যে সময় ছিলাম কি ছোটো মোটো একটা স্কুলে পড়াশোনা করতাম, এখন দেখেন কত বড় স্কুল মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছে আমাদের পুরোটা স্কুল। এটা হচ্ছে আমাদের ছোটোবেলার স্কুল। এখন তো আর স্কুলে আমরা পড়ি না, এই জন্য এখন এই স্কুল তৈরি করে দিয়েছে। দেখেন কি সুন্দর এক ফুল গাছ আছে এই জায়গায়, ফুলের বাগান। এখানে দেখেন আমাদের জাতীয় শহীদ মিনার এখানে হয়েছে। যাও বন্ধু, সামনে যাও, সামনে।
নদী আছে এই জায়গায়, নদী আছে।
এই জায়গায় নদীও আছে। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখেন যে নদী, সুন্দর একটা পরিবেশ পরিবেশ। দেখেন নদীর <clears throat> পাশে শহীদ মিনারটা। দেখেন নদীটা এখন এক বড় নদী, জল হয়ে গেল। দেখেন কত সুন্দর একটা সিনারি। দেখেন এখন মোটামুটি ভালোই লাগে। আমরা যে সময় ছিলাম এ সময় স্কুলটা ছিল, এই টিনের চালা ছিল, এখন বিল্ডিং হয়ে গেছে। তাই <clears throat> দেশ উন্নত হয়েছে তো আমাদের, আলহামদুলিল্লাহ ভালোই হইলো। হ্যাঁ, কিছু বলো বন্ধু তুমি।
আমি আর কি বলবো, আপনাদের এলাকায় আছি তো আর কিছু।
কিছু বলার নাই।